সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে ছাগলটা দেখলা, গ্লাসের মধ্যে নিজের মাথা মনে করতেছে তার প্রতিপক্ষ, নিজের মাথায় নিজেই বাড়ি দিচ্ছে, ঠিক সেম জিনিসটা হচ্ছে তোমাদের অ্যাডমিশন টেস্টে নেগেটিভ মার্কিং, ঠিক আছে? এই নেগেটিভ মার্কিংটা দেখবা যে হচ্ছে নিজের মাথায় নিজে বাড়ি দেওয়ার মতো, মানে নিজেই তোমার নিজের মার্কসটাকে কমায় কমায় ফেলতেছো। তুমি একটা মার্কস পাইতেছো, ওইখান থেকে আরো নিজেই মানে ভুলগুলা হওয়ার কারণে নিজের মার্কসটা, ধরো তুমি পাইছো পঞ্চাশ, তোমার আরো মার্কস হচ্ছে নেগেটিভ যাইতেছে ছয় সাত, তোমার মার্কস কমে আসতেছে। এই যে নেগেটিভ মার্কিং যত বেশি হইতেছে, এটার কিন্তু দায়বদ্ধতা তোমারই। এই যে ছাগলের মতো যে আয়নায় নিজের মাথারে নিজেই হচ্ছে কি করতেছে, বাড়ি দিতেছে, তো নিজের মাথায় নিজে বাড়ি দেওয়ার মতো এই ব্যবস্থাটাই হচ্ছে কিন্তু আসলে নেগেটিভ মার্কিং। তো নেগেটিভ মার্কিং যত কমাইতে পারবা, তোমার চান্স পাওয়ার বা তোমার হচ্ছে আলটিমেটলি একটা ভালো ফলাফল হওয়ার কিন্তু সম্ভাবনা তত বাইরে যাবে, ঠিক আছে? তো নেগেটিভ মার্কিং যদি কমাইতে চাও বা প্র্যাকটিস করতে চাও, যে কোনো প্ল্যাটফর্মের যে কোনো জায়গায় বেশি বেশি এক্সাম দাও এবং এক্সামটা খুব সিরিয়াসলি দাও যে এটা আমার লাস্ট এক্সাম, এটা আমার ফাইনাল এক্সাম। ফাইনাল এক্সামগুলো যেই টাইমে যেইভাবে যেরকম সিরিয়াসনেস নিয়ে দাও সেমভাবে দাও। একটা খাতা কলম নিয়ে একটা টেবিলে একদম সব ধরনের ডিস্ট্রাকশন ছাড়া একটা পরীক্ষা দাও। এই পরীক্ষাগুলো যত তুমি ধরো এরকম যদি পাঁচটা পরীক্ষাও দিতে পারো, পাঁচটা থেকে তোমার যে আউটপুট আসবে, তুমি একশোটা পরীক্ষায় মানে যদি সিরিয়াসনেস ছাড়া দাও এর লাভ হবে না। পাঁচটা না, আমি মনে করি যে তিন চারটা পরীক্ষাও যদি কেউ এরকম সিরিয়াসলি দেয় যে একদম টোটাল ডিস্ট্রাকশন ছাড়া একদম খাতা কলম নিয়ে বইসা একশো একশো যেরকম পরীক্ষা আমি পরীক্ষার হলে দেই, এইভাবে হচ্ছে আমি পরীক্ষাগুলো দিব। এইটার জন্য আমাদের হচ্ছে এই যে রাবি এবং গুচ্ছ, এই কোর্সটাতে অলরেডি অনেক শিক্ষার্থী হচ্ছে আছে, পেইড ব্যাচের আগের শিক্ষার্থীরা ফ্রি অ্যাক্সেস পাইছে। সেকেন্ড হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে প্রায় দুই হাজার শিক্ষার্থী অলমোস্ট যুক্ত হয়ে গেছে। এটা আরও অনেকেই যুক্ত হবে, গুচ্ছের আগেও যুক্ত হবে। তবে আমি মনে করি যারা গুচ্ছতে দিবা তারা রাবির এক্সামগুলো এখন থেকে দাও, একটা ভালো রেজাল্ট ইনশাল্লাহ এখান থেকে। রাবির প্রশ্ন, রাবির সিলেবাস, গুচ্ছের সিলেবাস সেম, একই প্রশ্ন হইতে পারে, রাবির প্রশ্নগুলো তোমার গুচ্ছতে চলে আসতে পারে। তো এখন থেকেই তুমি আসলে প্র্যাকটিসগুলো করো। আর গুচ্ছের কার্যক্রম শুরু হবে সাতাইশ তারিখ থেকে ইনশাল্লাহ। ছাব্বিশ তারিখ রাবির পরীক্ষা, সাতাইশ তারিখ থেকে আমরা গুচ্ছের মডেল টেস্ট, গুচ্ছের সাজেশন ক্লাস এগুলো শুরু করবো। গুচ্ছের সাজেশন ক্লাসগুলো পেইড ব্যাচে হবে, মানে এই ব্যাচটাতে হবে। তো এখানে হচ্ছে তুমি যুক্ত হয়ে যাইতে পারো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাইলে আর হচ্ছে এই যে আই নাই নিজের মাথায় নিজের বাড়ি দিতে হবে না। নেগেটিভ মার্কিংটা যত কমাবা তত তোমার জন্য ভালো, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, দ্রুত যুক্ত হয়ে যাও।